এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা টোয়া মাইক্রোফোন, একটা তেরোশো ব্র্যান্ডের, একটা এগারোশো ব্র্যান্ডের। দুইটা খুলে দেখাবো, ততক্ষণ অপেক্ষা করবেন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর যারা নতুন দেখছেন তারা ফলো দিয়ে থাকবেন, অথবা যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। এটা মাহফিলের জন্য খুবই একটা ভালো মানের মাইক্রোফোন। এটা মিনিমাম এক ফিট দূর থেকে কাজ করবে। এটাও সেম একই, দুইটা শুধু দুইটা দুই রকম মডেল। তার ভিতরে সবথেকে কোয়ালিটিফুল এইটা, এটা তার থেকে একটু নর্মাল। এগুলো আমরা খুবই সীমিত দামে বিক্রি করি, সব জায়গায় যা দেখবেন তার থেকে অনেক কমে। আর একটা মাইক্রোফোন অলরেডি খোলা আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। সাথে তার দেওয়া আছে মোটামুটি আট মিটারের মতন, সাথে যে কেবল দেওয়া আছে আট মিটার মিনিমাম, দশ মিটার বলা থাকে কিন্তু দশ মিটার হবে না, আট মিটার হবে। আর এটার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং সেই ওয়েটফুল এবং কোয়ালিটি। আর বাকিটুকু আমি একটু মাইক্রোফোনটা খুলে দেখানোর চেষ্টা করতেছি। এটার ভিডিও দিলাম, খোলার কাজ শেষ। দেখতেই পাচ্ছেন কয়েলটা খুবই উন্নত মানের এবং কোয়ালিটিফুল খুবই। যাদের এই মাইক্রোফোনটা দরকার তারা এই মাইক্রোফোনটা আমাদের থেকে নিতে পারবেন। এটা খুবই ভালো মানের এটা এবং খুব কমই নয়েজ করবে এবং কোয়ালিটি খুবই ভালো। কয়েলটা থেকে অনেকটা বড় কয়েল, যেটা খুবই কোয়ালিটিফুল। এটার পিছনটা এরকম, আর মাথাটা সেই মাথাটাও সেই কোয়ালিটিফুল দেখতে, একবারে গর্জিয়াস। এটা কখনো মরিচে আসবে না নেটে, আর নেটের ভিতরে ফোম দেওয়া আছে। যাই হোক, এটা এটা মাত্র চোদ্দোশো টাকা। আর যারা বেশি নেবেন তারা অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, যত দূর পারি কমিয়ে রাখবো, কারণ দাম ওঠানামা করে, কম বেশি থাকে। আর এটা মাহফিলের জন্য খুবই বেস্ট। আর একটা দেখাবো এখন, একটু ভিডিওটা স্কিপ করছি। মাইক্রোফোনটার কাভারটা খুলে নিয়েছি, কার্টুনটা এটা পলি করা ছিল তাই খুলে নিয়েছি। খুলে এটা একটু সরিয়ে রাখছি সাইডে। এটা খোলা হয়ে গেছে। এটার তারটা ওই রকম দশ মিটার বলা থাকে, দশ মিটার না হলেও আট মিটার হবে। এটা হেভি মোটা তার, এটার কোয়ালিটি খুবই ভালো তারটারও। আর এটার সাথে ইউজার ম্যানুয়াল দুটোটার সাথেই আছে, যদিও ওটারটা দেখানো হয় নাই, এটা দেখাচ্ছি।
কিভাবে ধরবেন, কিভাবে কথা বলবেন সব লেখা আছে, ক্রস মার্ক করা আছে, যেভাবে ধরলে নয়েজ আসতে পারে আর এভাবে ধরলে নয়েজ আসবে না। যাই হোক, এটা আপনারা দেখে নেবেন। আর মাইক্রোফোনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। যারা নাইনটি এইট বা নাইনটি নাইন অরিজিনাল ব্যবহার করেন তাদের জন্য বলবো এই মাইক্রোফোনটা নিতে, একবার হইলেও নিয়ে দেখেন, তারপরে আর অন্য কোনো মাইক্রোফোন কিনবেন না। এত সাশ্রয়ী দামে এত ভালো মানের মাইক্রোফোন পাবেন না। যাই হোক, এটার মাথাটাও খুলে দেখাচ্ছি। নাইনটি এইট বা নাইনটি নাইনের থেকে হাজার গুণে ভালো হবে মাইক্রোফোন, এবং ওয়েটও হেভি, বডি সম্পূর্ণ মেটালের, পুরা মাথাটাও হেভি ওয়েটওয়ালা, এবং এটা কখনো মরিচা হবে না। আর এটার কয়েলটা তো দেখছেনই, দেখতেই পাচ্ছেন কয়েলটা হেভি হেভি দামি কয়েল, দেখতেই বোঝা যাচ্ছে। ভিতরে বাইরে দুইটা কয়েল, একটা ভিতরে একটা বাইরে কয়েল। যাদের এই মাইক্রোফোনটা দরকার তারা আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে সব বাংলাদেশের সবখানে পাঠাইতে পারবো। শুধুমাত্র আমাদের কুরিয়ার কন্ডিশনের চার্জটা অগ্রিম দিতে হবে। যেমন দুই হাজার টাকার মাল নিলে পাঁচশো টাকা তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে। আর তার বেশি নিলে পাঁচ হাজার টাকার মাল নিলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। আর যারা পাঁচশো ছয়শো টাকার মাল নেবেন তারা দেড়শো টাকা অ্যাডভান্স করলেই হবে। আর এটা মোটামুটি এরকম দূর থেকে এক ফিট মুখের কাছ থেকে দূর থেকে ক্লিয়ার টানবে। এটার মূল্য আঠারোশো টাকা। যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আমাদের সবসময় চাওয়া। আর লাইক কমেন্ট করবেন কি কোথা থেকে দেখছেন, তাহলে আমরা খুশি হব। আর আপনারা যারা আমাদের থেকে অনলাইন থেকে মাল কিনেন তারা আশা করি একটু একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবেন যে কে কেমন মাল পাইছেন বা পান নাই, কে কোথা থেকে কিনছেন।